বেড়া পোর্ট, এটি আমাদের প্রিয় শহর পাবনাতে অবস্থিত। আজকের এই ভিডিওর মাধ্যমে বেড়া পোর্টের সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন ফুল ভিডিওটি শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতে পারছেন আমি এই মুহূর্তে আছি আমাদের প্রিয় শহর পাবনা জেলার অন্তর্গত বেড়া পোর্টে। বেড়া পোর্ট বেড়া উপজেলার মধ্যে বর্তমানে অনেক অনেক পপুলার একটি বিনোদন কেন্দ্র। নদীর কোল ঘেঁষে এই পোর্টের অবস্থানের জন্য এর রয়েছে মাশাআল্লাহ দেখার মতো প্রাকৃতিক সৌন্দর্য। আর এই প্রাকৃতিক সৌন্দর্যের প্রেমে পড়েই কিন্তু প্রতিদিন শত শত দর্শনার্থীরা ছুটে আসে এই বেড়া পোর্টে। তবে ছুটির দিনে কিন্তু এইখানকার আগত দর্শনার্থীদের সংখ্যা বহুত গুণে বেড়ে যায়। তাই এইখানে আসার আগে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে তারপর আসবেন। আর কথায় তো আছেই, নিজে ভালো তো জগৎ ভালো, আর আপনি ভালো হলে আপনার সংসারও ভালো। মহান আল্লাহ তাআলা আমাদের সবার ফ্যামিলিকে হেফাজত করুক, বলি আমিন। অনেক কথা বলেছি, এবার চলুন কিছু খেয়ে নেই। তো খাবার হিসেবে আমরা চটপটি খেয়েছিলাম, কারণ আসলে আমার প্রচুর ক্ষুধা লেগেছিল। যদিও চটপটি খেতে আমার আহামরি ভালো লাগে না, তারপরেও পেটকে শান্ত রাখার জন্য কম প্রাইজের মধ্যে এর থেকে সেই মুহূর্তে আমার ভালো কিছু মনে হয়নি। তবে শুনেছি ক্ষুধা লাগলে নাকি ঘাটের পানিও ভালো লাগে। তবে কি কারণে জানি না, মামার চটপটিটা কিন্তু আসলেই ভালো লেগেছিল। আর হ্যাঁ, যেহেতু প্রচুর দর্শনার্থী হয় তাদের কথা মাথায় রেখে কিন্তু এখানে হালকা জাতীয় পপুলার যে খাবারগুলা, যেমন চটপটি, ফুচকা, বাদাম, ছোলা, শরবত, এই জাতীয় কিন্তু খাবার এখানে হর হামেশাই পাওয়া যায়। যাই হোক, ভিডিওর শেষ প্রান্তে এসে আপনাদের জন্য একটা প্রশ্ন থাকছে। এই বর্ষার সিজনে এসে এইখানকার পরিবেশ আমার কাছে সবচাইতে বেশি আকর্ষণীয় বলে মনে হয়। আপনার কাছে কোনটা, বর্ষা মৌসুম না শুকনা মৌসুম? তো ভিডিওটি এখানে শেষ করছি। কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন হিসেবে আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।